Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আমি ঘরে থাকা পুরনো মশারি দিয়ে ছাঁকনি কীভাবে বানাবো তাই আজকে দেখাবো, চলুন আপনাদের। তো এইখানে আমি একটা মশারি, পুরনো মশারি নিয়েছি। এখন এই মশারিটা আমি সে সাইজ মতন কেটে নেব কেচি দিয়ে। তো এই দেখেন মশারিটা আমি একটু ভাঁজ করে নিয়েছি, নিয়ে আর কি কেটে নেব। তো এই যে কেটে নিচ্ছি, ভালো করে কেটে নিই। আর কেটে নেওয়া হয়ে গেলে এই যে আমি এখন কেটে নিছি, একটা মাপ মতন কেটে নিছি। তো এই মাপ মতন কেটে নেওয়ার পরে এখন আমি এখানে একটা ভাঁজ দিব, আর কি চার ভাঁজ দিব। চার ভাঁজ দিয়ে তারপরে আমি সাইজ মতন আর কি মাপ দিব, মাপ দিয়ে তাই আছে ছাঁকনিতে দিব। দেখেন এই যে এখানে এক দুই তিন চার, চার ভাঁজ নিছি। তো এই চার ভাঁজ এখন আমি ছাঁকনিটা নিয়ে আসবো। এই ছাঁকনিতে দেখব, এই যে সেই ছাঁকনি, এই ছাঁকনির মুখ। তো এই ছাঁকনিতে এখন আমি এইটা দিব, দিয়ে এখন দেখব যে আমার মাপ মতন হয়েছে কিনা। বাড়তি থাকলে কেটে ফেলাই দেবো কেচি দিয়ে। তো এখানে আমি মাপ মতো নিয়েছি, এইটুকু লাগবে আমার। এখন ছাঁকনির মুখটা দিয়ে আটকাই নেবো ভালো করে। আটকাই নিয়ে যে এইটুকু আমার হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার ছাঁকনি। ভালো করে আটকে নিই। আটকে নেওয়ার পরে এখন এই যে আমার পুরো ফিটিং। এখন আমি এই বাড়তিটুকু কেটে ফেলাবো কেচি দিয়ে। এই বাড়তিটুকু এখন আমি কেটে নেব সুন্দর করে। তো আমার সুন্দর করে এই যে কাটা হয়ে গেছে, তৈরি হয়ে গেল আমার ছাঁকনি। এখন আমি এই ছাঁকনি দিয়ে চা ঢেলে খেতে পারবো। এই দেখেন অনেক সুন্দর ফিটিং হয়েছে। তো।